চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনাতেও এবার আরজিকর মেডিকেলের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে গ্রেফতার করল সিবিআই। আগেই আর্থিক দুর্নীতি মামলায় তাকে গ্রেফতার করেছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এরই সঙ্গে গ্রেফতার করা হলো টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলকেও। সিবিআই সূত্রে দাবি, সন্দীপ ঘোষের পেশ করা তথ্যের সঙ্গে সংগৃহীত পারিপার্শ্বিক তথ্য প্রমাণের মিল পাওয়া যাচ্ছে না, তাই তাকে হেফাজতে নেওয়া হলো। আর টালা থানার ওসিকে তদন্তে গাফিলতি, এফআইআর করতে দেরি, তথ্য প্রমাণ নষ্টের অভিযোগে গ্রেফতার করল সিবিআই।
বিআর সিংহ হাসপাতালে এই মুহূর্তে মেডিকেল পরীক্ষার জন্য নিয়ে এসছেন ওসি টালা, গাড়িতে বসে রয়েছে এবং মাঝখানে বসে রয়েছে সিবিআই এর তিনজন অফিসার, পিছনের সিটে ওনাকে নিয়ে বসে রয়েছেন এবং সামনে একজন সিবিআই এর অফিসার রয়েছেন এবং কেন্দ্রীয় বাহিনী যা নিরাপত্তা দায়িত্বে রয়েছেন তারা একেবারে বিআর সিংহ যে হাসপাতাল, সেই বিআর সিংহ হাসপাতালের মধ্যে এই মুহূর্তে প্রবেশ করলেন ওসি টালা অভিজিৎ মণ্ডলকে নিয়ে।
আমাদের সহকর্মীরই তার রেপ এবং মার্ডার কেসে এই যে সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি গ্রেপ্তার হয়েছে, এই খবরটা ওনারা পেয়েছেন, তাই ওই মিটিং করার সাহস করেনি। আমাদের যে 5 দফা দাবি, যার জন্য আমরা রাত দখলের ডাক দিয়েছিলাম, সেটা প্রত্যেকটা সত্যি আজকের এই গ্রেপ্তারি প্রমাণ করে দেয়। এই সন্দীপ ঘোষ, এই টালা থানার ওসি, এদের সুতো কোথায় বাঁধা? এই স্বাস্থ্য ভবন, এই বিনীত গোয়েল পুলিশ কমিশনার, তাদের যে পদত্যাগের দাবি, এই যে ডিএমই, ডিএইচএস, হেলথ সেক্রেটারি পদত্যাগের দাবি, প্রত্যেকটা যে ন্যায্য, আজকে প্রমাণ হয়ে গেল আবার করে।
তরুণী চিকিৎসককে খুন ও ধর্ষণের ঘটনায় প্রথমে সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায়কে গ্রেপ্তার করে পুলিশ। এরপর থেকে বারবার উঠেছে তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ। কেন দেরি করে এফআইআর দায়ের হলো সেই প্রশ্ন বারবার উঠেছে।
Just tell us from your record at what time the postmortem was performed.
Yes, I tell you, Lordship.
From your record.
Yes.
That is, for the time being,
6:10 to 7:10 p.m.
in the evening, correct?
Yes, correct.
When you are taking the dead body for the purpose of performing postmortem, is it a case of unnatural death or not?
Yes. Yes.
If it is not a case of unnatural death, why do you have to perform the postmortem? When you start performing the postmortem, that means it is a case of unnatural death.
No doubt about it.
Postmortem starts at 18:10 hours.
Yes.
It comes to an end at 19:10 hours.
Yes.
What was the idea in registering UD at 23:30 hours? And
That's the FIR, Mother. That's not the UD.
তদন্তের ক্ষেত্রে পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেছিলেন বিচারপতি JB Pardiwala.
The entire procedure which has been followed by your police, police of the state, it is something which at least I have not come across in 30 years of my
Yeah. Your Lordship. Yes. Yes. I know. <laughs> Right. I appreciate, but Malad, the facts must be before your lordships, Malad.
Correct?
That's the important thing.
প্রধান বিচারপতি বলেন, সকাল 9:30টায় দেহ উদ্ধার হয় আর রাত 11:30টায় এফআইআর দায়ের হয়। প্রায় 14 ঘন্টা পর এফআইআর, এটার কোনো যুক্তি খুঁজে পাচ্ছি না। কেন 14 ঘন্টা দেরিতে এফআইআর দায়ের হলো? এছাড়াও সেমিনার হলে অকুস্থলে অসংখ্য মানুষের ভিড় দেখেও প্রশ্ন উঠেছিল, এর ফলে তথ্য প্রমাণ লোপাট হয়নি তো? 22শে অগস্ট সুপ্রিম কোর্টে সিবিআই এর তরফে দাবি করা হয়, তদন্তে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, অপরাধের জায়গা আগের মতো নেই, তার চরিত্র বদল হয়েছে। সলিসিটর জেনারেল অভিযোগ করেন, ধর্ষণ খুনের 5 দিন পর সিবিআই তদন্ত শুরু করেছে, ততদিনে সবকিছু বদলে দেওয়া হয়েছে। সেদিন প্রধান বিচারপতির বেঞ্চও বলেছিল, ঘটনা তথ্য প্রমাণ সংরক্ষণে দেরি করা হয়েছে, খুনের জায়গা থেকে তথ্য প্রমাণ লোপাটের আশঙ্কা থেকেই যাচ্ছে। অবশেষে এই মামলায় তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি অভিজিৎ মন্ডলকে গ্রেফতার করল সিবিআই।